নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে কিন্তু সকালবেলায় চা দিয়ে শুরু হলো। তার কারণ হচ্ছে আজকে বাড়িতে মিস্ত্রি কাজ করছে, টাইলসের কাজ, সেই জন্য চা নিয়ে চলে যাচ্ছি মিস্ত্রিদের কাছে। আর নিজের জন্য একটু নিয়ে নিয়েছি, কারণ একটু তো চায়ের নেশা আছে আমারও। এই যে এরা ফ্লোরটাকে চিপিং করেছে, চিপিং করে এবারে টাইলস বসাবে। আর আমাকে বললো, বৌদি লাইট আছে? বলে আমি দুটো লাইট নিয়ে গেলাম। আর দেখুন আমাদের পাড়ার কুকুরটা, এই কিন্তু আমার বাড়িতেই বেশ সর্বক্ষণ থাকে।
কি হয়েছে বল? কি কি চাই, কি চাই বললে দাও। কি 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 চাই? বিস্কুট খাবে? হ্যাঁ, বিস্কুট খাবে? বিস্কুট, ও বিস্কুট চাই। কটা বিস্কুট চাই? কটা? দুটো না একটা? কোনটা চাই? কটা বিস্কুট চাই বল? এ বুট্টো কি বলছে দেখ, ছেলে কি বলছে।
আমাদের পাশে দুটো বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে দিলাম আর ওকে দেখাচ্ছি। আর তো ও একদম লেজ নাড়িয়ে ছটপট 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 করছে। ও কিন্তু অনেক কথা বলে, এত কথা বলে না, ওর কথা শুনতে ভীষণ ভালো লাগে। আর কোথাও গেলে আসার সময় হাই হুই করে ও যে কত কথা যে তোমরা কোথায় গেছিলে। সারাক্ষণই আমার এখানেই থাকে। আমার সিঁড়ির নিচটায় বৃষ্টি পড়লে, শীতকাল হলে আমার সিঁড়ির নিচটায় ওর জায়গা। রাতেও সারা রাতই এই বাড়িতে থাকে গেটের ভিতরে। আর এই যে আমার একটা ছোট্ট সোনা মেয়ে, দেখুন, এটা হচ্ছে আমার পাশের বাড়ির, হ্যাঁ, বিস্কিট খাচ্ছে। ওরা তো তেলেঙ্গানা, হিন্দি তো কিছু কিছু বলতে পারে, আর বেশিটা বলতে পারে না। ও আমাকে দেখলেই বলবে আমি উপর জানা হয়, এই উপরে নিয়ে আসলে আবার বলবে নিচে জানা হয়। ওদের একটাই দাবি, নয় বিস্কুট দাও নয় লজেন্স দাও। তা আমি সেই দুটোকে মোটামুটি রেডি করেই রাখি সব সময়ের জন্য, কিছু না কিছু, নয় লজেন্স নয় বিস্কুট। তবে বিস্কুটটাই বেশি দিই, কারণ লজেন্স খেলে দাঁতটা নষ্ট হবে, সেই কারণে। মিস্ত্রিরা সব এই মানে লেভেলিংটা করছে, তারপরেই আস্তে আস্তে একটা একটা করে টাইলস বসাচ্ছে। আর আমি দাঁড়িয়ে আছি। আমার এই কাজগুলো দেখতে আগাগোড়াই খুব ভালো লাগে, কারণ আমার বাড়িতে যখন প্রথম থেকে শুরু হয়েছে, আমি সেই পুরো দাঁড়িয়ে থেকে থেকেই সেই বাড়িটা হয়েছে।